আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা চলে আসলাম বৃষ্টি বাদল অপেক্ষা করে আপনাদের মাঝে গরুর ভিডিও নিয়ে এবং গরুর বর্তমান চলতি বাজার দরের আপডেট জানানোর জন্য। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন গরুর ভিডিও পাওয়ার জন্য। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ছোট্ট একটা ফেসবুক পেজ আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো করে নেবেন। চলুন, আমরা আমাদের এক ভাই আছে খুবই পুরাতন ব্যবসায়িক, তার সঙ্গে আমরা কথা বলবো এবং বর্তমান চলতি বাজার দর কেমন সবকিছু জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ব্যবসা বাণিজ্য কেমন ভাই এখন?
গরু তো ভাই এগারোটা, এটা পনেরো দিন তো এটা বেচা পারে
এখনো বেচা বিক্রি হচ্ছে না? বাইরে কাস্টমার কেমন?
নাই ভাই,
একেবারেই নাই। তো সে বাইরে যেহেতু কাস্টমার নাই সেই হিসেবে তো দাম দর অনেকটাই কম হওয়ার কথা গরুতে।
দশ হাজার করে কম ভাই গরু। হ্যাঁ,
এটা কি কিনা দাম থেকে নাকি লাভ থেকে?
একবার কিনা দাম থেকে।
কিনা দাম থেকে টাকা পয়সা এতগুলো চলে গেছে।
হ্যাঁ,
তো কত পিস কালেকশন ভাই আজকে?
আজকে নয়টা আছে, একটা বউনি করতে পারে।
নয়টার মতো গরু আছে, তো বেচা বিক্রি এখনো হয়নি। আমাদের একটা একটা করে দাম জানাবেন। প্রথম যেটা আছে আপনার হাতে, এটা আনুমানিক বয়স কেমন ভাই?
এটা দশ মাস,
দশ মাস। কত চাইছেন?
এটা দাম যাচ্ছে পঁচানব্বই ভাই,
পঁচানব্বই হাজার। পঁচানব্বই হাজার দাম তো চাচ্ছে। ব্যাপারে কেমন দাম করে ভাই?
দাম করতে আশি বিরাশি
আশি বিরাশি। পঁচানব্বই পর্যন্ত দাম দর চাচ্ছিল, আশি বিরাশি যেহেতু কাস্টমার করতেছে। তো কত হলে বেচা বিক্রি করবেন?
নব্বই।
নব্বই। পঁচানব্বই চাওয়া দাম, নব্বই হলে বিক্রি করবে। দশ মাসের মতো বয়স, শাহিওয়ালের বাচ্চা, বেশ হাইট সম্পন্ন, মোটামুটি ভালো, নাভি কম্বল সবই বেশ ভালো আছে। দর্শক, খুবই সুন্দর একটা বাচ্চা ছিল। আরো কিছু ওনার গরু আছে, আমরা সেগুলো একটু দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ভাই, আপনার পরবর্তী গরুগুলো একটু আমাদের দর্শকদের দেখাবেন, কোন কোন গরুগুলো আছে এই পাশে। দর্শক, এই যে পাশে একেবারে পিওর লাল কালারের দুটো শাহিওয়াল বাচ্চা দেখতে পাচ্ছি। মাজাটা দেখে খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, দুটোর মাজা খুবই সুন্দর আছে। ভাই, এটা কি জোড়া নাকি সিঙ্গেল?
সিঙ্গেল নিলে সিঙ্গেল, জোড়া নিলে জোড়া।
বয়সটা একটু বলবেন, কেমন বয়স আছে?
এগুলা আট মাস নয় মাস করে ভাই।
আট থেকে নয় মাস। আচ্ছা, সিঙ্গেল আমরা একটু তো দাম জানি। প্রথম যেটা ধরছেন এটা কেমন বয়স? আট থেকে নয় মাস।
এটা বয়স আট থেকে নয় মাস।
কত চাইছেন?
এটা দাম যাচ্ছে বিরাশি হাজার ভাই,
বিরাশি হাজার। দর্শক, আমরা সাইড থেকে একটু দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, নাভি আছে, গলার কম্বল আছে। বিরাশি হাজার চাইছেন, কাস্টমার কত বলছে ভাই?
বাহাত্তর তিয়াত্তর এরকম,
বাহাত্তর তিয়াত্তর। বেচা বিক্রি কত?
ছিয়াত্তর হলে দিয়ে দেবো।
ছিয়াত্তর হলো। ছিয়াত্তর হলো বেচা বিক্রি করবে। পরবর্তী এটাও শাহিওয়াল, মাশাআল্লাহ, লাল কালারের। বেশ গরুগুলো আহ সামনের দিক থেকে পেছন দিক থেকে খুবই সুন্দর লাগতেছে ভাই। এই গরুগুলো তো নর্মালি বাজার থাকলে তো খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়।
এখন আমার গরু দেখছেন ভাই,
আমরা তো জানি যে ভাইয়ের গরু খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, কিন্তু থাকে না। তো এটা কেমন চাইছেন?
এটা বিরাশি হাজার চাচ্ছে ভাই।
বিরাশি। আচ্ছা, আমরা একটু এই সাইড থেকে দেখাই দর্শকরে কতটা সুন্দর লাগতেছে গরুগুলো মাশাআল্লাহ।
বেচা বিক্রি কত ভাই?
এটা ছিয়াত্তর হলে ব্যস্ত ভাই।
ছিয়াত্তর হাজার হলে বিক্রি হবে। আমরা কিন্তু অলরেডি তিন পিস দেখলাম, আপনার আরো কিছু গরু আছে সেগুলো একটু আমরা দেখবো। দর্শক চলুন আপনাদেরকে আমরা নিয়ে যাই সেই গরুগুলোর কাছে এবং আপনাদের কিছু দেখাই। আবারও দেখতে পাচ্ছি দুইটা গরু, দুইটা তো শাহিওয়াল।
হ্যাঁ ভাই,
আপনার কাছে সবই শাহিওয়াল থাকে আমরা জানি, হাই কোয়ালিটির শাহিওয়াল গুলো। তো এই যে এটা যেটা দেখতে পাচ্ছি আমরা প্রথমে লাল কালার,
এটা চাচ্ছে বিরাশি হাজার ভাই।
বিরাশি, বিরাশি হাজার।
হ্যাঁ,
বয়সটা কেমন ভাই?
এটা দশ মাস ভাই।
দশ মাস। দশ মাস বিরাশি হাজার চাচ্ছে, বেশ ভালো। বৃষ্টি বাদলের দিন রোদ নাই, জানি না দর্শক কতটা কালার বুঝতে পারতেছে। কত হলে বিক্রি করবেন?
এটা ছিয়াত্তর হলে বিক্রি হবে।
ছিয়াত্তর। দাম পাইছেন কত?
বাহাত্তর সত্তর।
বাহাত্তর সত্তর। ছিয়াত্তর হাজার হলে বেচা বিক্রি করতে যাচ্ছে, বাহাত্তর সত্তর পর্যন্ত দাম দর পাইছে। এই পাশে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও শাহিওয়াল। ভাই কত?
এটা আটাত্তর হাজার চাচ্ছে।
আটাত্তর হাজার। এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা আট মাস।
আট মাস। আটাত্তর হাজার চাওয়া দাম। বেচা বিক্রি কত করবেন?
এটা বাহাত্তর হলে দেবো।
বাহাত্তর। বাহাত্তর হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। মাশাআল্লাহ পাগুলো খুবই স্ট্রেট, নাভি কম্বল সবই ভালো আছে, তবে পেটটা একটু মোটা লাগতেছে, তো ধরে লম্বা। মাশাআল্লাহ বেশ লম্বা চড়া গরু আছে। ভাই কি আরো আছে আজকে?
হ্যাঁ, সব না আরো।
মোটামুটি বেশ কিছু গরু আছে, সেগুলো একটু আপনাদেরকে দেখাবো। দাম দর চলতেছে, খুব একটা বেচা বিক্রি হয়নি এখন পর্যন্ত।
আরে সরে ধরেন একটু। সব গরুই হাই কোয়ালিটির বাচ্চা।
সব কটাই হাই কোয়ালিটি। এটা নাভিটাও তো মাশাআল্লাহ বেশ বড় একটা নাভি, পাটাও বেশ ভালো। ব্যাপারী কিন্তু অলরেডি দেখাশোনা করতেছে দর্শক, ভালো গরু এগুলো, যে কারণে দেখাশোনা চলে। দাম ঠিক মতো না পাওয়ার কারণে এখন পর্যন্ত বিক্রি করতে পারেনি। আর এপাশে কিছু ছোট ছোট আছে, সেগুলো দেখাবো। ভাই এটা কত চাইছেন?
এটা দাম যাচ্ছে পঁচাশি ভাই।
পঁচাশি হাজার। কাস্টমার কত বলে?
দাম করে পঁচাত্তর ছিয়াত্তর, এরা
পঁচাত্তর ছিয়াত্তর চাচ্ছিল, পঁচাশি হাজার। বেচা বিক্রি সোজা, আর কিছু কম হবে না
আশি হাজার হলে দেবো। আর এক হাজার দু হাজার পনেরোটা পরে নেবো।
ইনশাল্লাহ। বেচা বিক্রির সময় কিছু এক দুই হাজার কম করা যায়। দর্শক আমরা অবশ্যই তার নাম্বারটা দিব, গরুর দাম দরগুলো আগে জানাই তারপরে দেখি। পরবর্তী এটা তো সাইওয়াল, একটু পার্সেন্ট কম নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা একটু নাভি কম।
একটু নাভি কম আছে। কত বিক্রি করতে যাচ্ছেন?
এটা বিরাশি যাচ্ছে ভাই।
বিক্রি কত?
এটা পঁচাত্তর হলে বিক্রি হবে।
বছর হবে কি এগুলা বয়স?
এগুলা দশ মাস এগারো মাস করে আছে না।
বছর পড়েনি এখনো, দশ থেকে এগারো মাস আছে এখন পর্যন্ত বয়স পড়েনি, বছরে আসে না। আর এগুলো তো জোড়া নাকি?
হ্যাঁ, জোড়া হলে সিঙ্গেল।
জোড়া সিঙ্গেল দুভাবে দেওয়া যাবে। দুটো গরুর মার্শাল্লাহ নাভি যদি দেখাই, প্রচুর বড় বড় নাভি আছে এবং বেশ ধরে লম্বা। এই এই জোড়াটার বয়স কেমন আসবে ভাই?
এগুলা দশ মাস করে ভাই।
দশ মাস। আচ্ছা জোড়া কত যাচ্ছে?
জোড়া যাচ্ছে এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার। কত পাইছেন দাম?
দাম পাইছি ভাই সাতচল্লিশ আটচল্লিশ পর্যন্ত পাইছি। পঁচপান্ন হাজার হলে বিক্রি হবে।
পঞ্চাশে হয় না?
দেওয়া যায় না অবশ্য, পঞ্চান্ন হলে বিক্রি হবে।
পঞ্চান্ন হলে বিক্রি করতে যাচ্ছেন। তবে যদি কেউ সরাসরি আসে তার ক্ষেত্রে অল্প কিছু কম রাখা যাবে।
হ্যাঁ অল্প।
তো মানে দাম দর খুব একটা কম চলতেছে, তারপরেও আপনারা কথাবার্তা বললে আরো কিছু কম নিতে পারবেন দাম করে, কারণ যেহেতু কাস্টমার খুবই কম আছে, গরু প্রত্যেকের কাছে ভরপুর, মোটামুটি দাম কম বলা যায়। এবং আমাদের যা দাম জানাই তা যদি আপনারা দাম দর করেন তাহলে অবশ্যই আরো কিছু কমে নিতে পারবেন। এই পাশে এক লট গরু দেখতে পাচ্ছি, দেখি আমাদের বড় ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর জানাতে পারি কিনা। সালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ব্যবসা বাণিজ্য কি অবস্থা এখন?
বাজার বেচা বিক্রি এখনো তেমন একটা নাই, পাটিপত্র আছে, গরুর চাহিদা তেমন একটা
তেমন একটা হচ্ছে না, খুবই কম এখন পর্যন্ত। আজকে একটা হয়েছে, বেচা বিক্রি হয়েছে?
হ্যাঁ না, এখনো বেচা বিক্রি করি
এখনো হয়নি। কত পিস নিয়েছেন ভাই? বেশ তো লম্বা একটা লট দেখতে পাচ্ছি আমরা, পুরোটাই সব তো একই বয়সে, প্রায় একই।
প্রায়
কেমন হতে পারে, ছয় সাত এই চলবে নাকি এরকম?
এরকম।
কত করে পিস চাচ্ছেন ভাই এগুলো?
এগুলা এবার পঁয়ষট্টি করে পিস।
গড় গড় পঁয়ষট্টি করে। দর্শক একটু দেখায় রাখি, তারপরে ভাইয়াদের নাম্বারটা দিব আপনাদেরকে। গড় চাচ্ছে পঁয়ষট্টি হাজার করে, সাইওয়ালের বাচ্চা মার্শাল্লাহ, খুবই সুন্দর সুন্দর এবং প্রত্যেকটা গরুই মার্শাল্লাহ একেবারেই সলিড, নাভি কম্বল সবগুলাই ভালো আছে এবং প্রত্যেকটা আপনারা খামার উপযোগী বলতে পারেন। পরবর্তীতে বেশ ভালো একটা প্রফিট করতে পারবেন আপনারা। আমরা সামনে থেকে যদি একটু গরুগুলো দেখাই, যেহেতু আমাদেরকে দাম জানাইছে পার পিস পঁয়ষট্টি হাজার করে, লটা আছে দুই চার ছয় পিস, ছয় পিস গরু পঁয়ষট্টি হাজার টাকা করে পার পিস লট মার্শাল্লাহ। ভাই যেটা বললেন এটা কি একেবারে ফিক্স নাকি কিছু কম হবে? পঁয়ষট্টি আলোচনা সাপেক্ষে।
কম আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আপনার পরিচয়টা এবং ফোন নাম্বারটা যদি একটু জানাইতেন।
আমি রুবেল, আমার হ্যাঁ পাঁচবিবি বাসা, জয়পুরহাট জেলা।
রুবেল ভাই, পাঁচবিবি জয়পুরহাট জেলা,
Phone number zero one seven eight nine nine two nine double six two.
zero one seven eight nine nine two nine double six two. সরাসরি যোগাযোগ করলে কিছু কম হবে। যদি এই গরুগুলো বিক্রি হয়ে যায় এরকম তো দেওয়া যাবে। এর যদি এগুলো থাকে দর্শক তাহলে মার্শাল্লাহ এগুলো নিতে পারবেন, আর যদি বিক্রি হয়ে যায় তাহলে আপনারা এরকম গরুগুলো কালেক্ট করতে পারবেন আমাদের রুবেল ভাইয়ের থেকে। আমরা নাম্বার দিয়ে রাখতেছি, তবে প্রত্যেকটা দেখে শুনে আপনারা ভিডিওর সঙ্গে মিলাই নেবেন পার্সন ঠিক আছে কিনা, তারপরে লেনদেন করার চেষ্টা করবেন এবং নিজ দায়িত্বে লেনদেন করবেন। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।